আসসালামু আলাইকুম আমার দর্শক যারা আছেন, দোকানদার ভাইরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ভাই আজকে আপনাদের এমনই একটা দোকানে নিয়ে আসলাম ভাই, চামড়ার জুতার জন্য বিখ্যাত একটি দোকান। তো আমি প্রথমত দোকানের ভিউটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, চামড়া কালেকশনের জন্য বিখ্যাত একটি দোকান এটা, ওনাদের নিজস্ব কারখানার তৈরি, সম্পূর্ণ চামড়া দিয়ে করা, ঠিক আছে। এখানে জেন্টস কালেকশন আছে, এই সাইডে চটি কালেকশন আছে। এই যে আপনাদের দেখাই, এই যে হলো চটি কালেকশন। তো সম্পূর্ণ মালের কিন্তু ভাই আজকে আমি রেট জানাবো, আপনারা মানে আমার ফুল ভিডিও দেখবেন, সাথে থাকবেন। এবং আমি কিন্তু কিছুদিন ধরে জানেন যে সুজন ভাই অনলাইন ব্যবসা শুরু করছে। কোনো ভাই যদি এই জুতাগুলোর ভিতরে পাঁচ ডজন দশ ডজন জুতা যদি আপনি নিতে চান, আমাকে ইমিডিয়েটলি ফোন দিবেন যে সুজন ভাই আপনি এই পাঁচ ডজন মাল আমাকে কুরিয়ার করে দিয়ে দেন। আপনি সারা বাংলাদেশ যেখানেই থাকেন, আপনি যেভাবে ট্রেড সেন্টার থেকে, তারপরে আপনার মানে কি বলে ঢাকা চক বাজার থেকে যেখান থেকে মাল নেন, যেভাবে মাল নেন, আপনি শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই এই যে আমার নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, আমাকে টাকা দিয়ে দেবেন, আমি আপনাদের ঠিকানা মতো মাল পাঠিয়ে দেবো। আর যদি দোকানদারের নাম্বার আপনারা চান, এটা হচ্ছে আপনার ধানসিঁড়ি কালেকশন, আমি দোকানদারের নাম্বারও আপনাদের দিয়ে দিব, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আপনারা যেরকম যেভাবে খুশি সেইভাবে চান, কিন্তু মাল এই দোকান থেকে নেবেন ভাই, কারণ এই দোকানের মালটা অনেক পরিষ্কার, ঠিক আছে। এক জোড়া মাল ইনশাল্লাহ থাকবে না। তো আমার সাথে আমার বড় ভাই আছে, একটু পরিচয় হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
সুস্থ আছেন আপনি?
জি ভাই, ভালো আছি।
তো কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক চলে আসছে। তো এটা কি আপনার নিজস্ব কারখানার তৈরি?
জি, আমাদের নিজস্ব গাড়ি।
তো ভাই বলতেছে আমাদের নিজ আপনি ওনাদের নিজস্ব কারখানার তৈরি। তো আমি যে এই যে ভাই এই যে দর্শকদের আমি জুতাটা দেখাচ্ছি ভাই, এই জুতাটা আপনি কোনো ভাই যদি অনলাইনে নিতে চায়, আপনি কত রেট দিবেন তার জন্য?
এটা হলো আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। তো দর্শক দেখেন, এটা কিন্তু বক্স ছাড়া, উনি ভাই বলতেছে এটা কিন্তু সম্পূর্ণ লেদার, চারশো আশি টাকা। এটা কালার কয়টা আছে ছোট ভাই?
দুইটা
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক আছে। তো ব্ল্যাক ভাই এখন হয়তো দেখাতে পারতেছেন, আপনারা যখন চান ব্ল্যাক উনি দিয়ে দিবে, ঠিক আছে। ধরো এটা রাখো। এরপরে কি এই মালটা কি নতুন আসছে? দর্শক আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না। আপনারা যদি পাঁচ দশ ডজন মাল অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, আপনারা খুব দ্রুত নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন, যে নক দেন সুজন ভাই, কিছু পিক দেন নতুন নতুন মালের। আর এগুলো তো ভিডিও যেটা আপনার চয়েস যাবো ওইখান থেকে আপনার স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে এখানে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমি আপনাদের মাল পাঠিয়ে দেবো। তো ছোট ভাই এই জুতাটা যে দেখাইলা, এটা তুমি রেট কত নিচ্ছ? বড় ভাই এটা রেট কত? চারশো আশি টাকা। তো দর্শক ভাই বলতেছে এটা সেম রেট চারশো আশি টাকা পড়বে, এটা কিন্তু অরিজিনাল লেদার দিয়ে। ওকে ঠিক আছে, এটা দেখালাম। এরপরে কোনটা দেখাইবা? এরপরে দেখেন এই যে একটা কালেকশন দেখাইতেছে ভাই। এই কালেকশনগুলো কেন আপনাদের দেখাই ভাই, এই মালগুলো কিন্তু আমি নিয়ে বিক্রি করি অ্যাভেলেবল, এটা কিন্তু আমার দোকানে অ্যাভেলেবল বেশি। তো আমি বরাবরই বলে থাকি আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি সেখানে নিয়ে যাব।
তো এই জুতাগুলো আপনারা বিক্রি করে লাভবান হতে পারবেন, মানে আটশো নয়শো টাকা নেওয়া যায়, ঠিক আছে। তো এটা আপনি রেট কত নিচ্ছেন ভাই? চারশো আশি টাকাই।
একই রেটে চারশো আশি,
তো দর্শক চারশো আশি টাকায় ধরো, এটা ছোট ভাই ধরো, এই যে আমার ছোট ভাই আর একটা কালেকশন আমাকে দেখাইতেছে, এটাও কিন্তু নতুন আসছে। এটা কিন্তু ভাই সম্পূর্ণ লেদার এবং এই দেখেন একদম হাতে সেলাই, মানে মুচি দিয়ে সেলাই করা হয়েছে পুরাটা। এটা কিন্তু হাতে সেলাই মানে মজবুত, মেশিনের সেলাই একটু দুর্বল হয়, ঠিক আছে। তো এটা কত নিচ্ছ? চারশো আশি টাকা।
চারশো আশি,
আর যদি বক্স নেয় সেক্ষেত্রে বিশ টাকা বাড়বে, মানে পাঁচশো টাকা হয়ে যাবে।
বিশ টাকা বাড়বে, পাঁচশো।
আপনারা যদি বক্স চান, বক্স চাইলে আমি একটা কার্টুন করে পাঠিয়ে দিব, পাঁচ ডজন মাল ছোট কার্টুন করে আমি পাঠিয়ে দিচ্ছি। কিন্তু আমি কিন্তু অ্যাভেলেবল সেল করতেছি ভাই, আপনাদের দোয়াতে আমি কিন্তু সারা পাচ্ছি অ্যাভেলেবল, পুরা বাংলাদেশ সারা দিচ্ছে আমাকে যে সুজন ভাই দশ ডজন মাল পাঠিয়ে দেন, পাঁচ ডজন মাল পাঠিয়ে দেন, আমি কিন্তু পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা রাখো। এরপরে কোনটা দেখাবা?
তারপরে এই মালটা
আজকে আমি যে মালটা নিলাম ওই মালটা দেখাও। দেখেন দর্শক, এই যে এগুলো মাল কিন্তু আমি আজকে ক্রয় করেছি ভাইয়ের থেকে। আর আমি কেন ক্রয় করছি ভাই, জুতার ফিনিশিং দেখেন কত ভালো এবং জুতার শেপটা দেখেন কত সুন্দর শেপ। এর কিন্তু কালার আছে আর একটা, হ্যাঁ চকলেটটা শেষ মনে হয় না, চকলেট কালারটা আমি নিছি ভাই, চকলেটটা শেষ, চকলেট কালো আমি মিলাই নিছি। এটা কিন্তু অরিজিনাল চামড়া দিয়ে করা, এই দেখেন একদম চামড়া, মানে এর ভিতরে কোনো ভেজাল নাই ভাই, একদম মোটা চামড়া দিয়ে করা। এই মালটা কত রেট নিচ্ছ?
একই রেট চারশো আশি,
চারশো আশি টাকা। তো দর্শক দেখেন এটা কিন্তু চারশো আশি টাকা রেট। এটা কিন্তু আপনারা আর একটা মাস্টার কালার পাবেন, এটা কিন্তু মানে কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
কালার আছে, মাস্টার কালার আছে,
আপনারা যদি ছবি নিতে চান আমি ছবি দিব, কোনো অসুবিধা নেই। ওকে ঠিক আছে, এটা রাখো। এরপরে কোনটা দেখাবা?
যেটা
এই যে দেখেন দর্শক, মানে ওইটারই কালার একটু ঘুরছে, কিন্তু কত সুন্দর ফিনিশিং দেখেন। এই যে আপনারা খেয়াল করবেন একদম সেলাই করা আছে, মানে হাতের সেলাই, এবং এটা কিন্তু চায়না সোল ওয়েটলেস।
ডিজাইন আছে আর
ভাই এই জুতাগুলো আপনারা দোকানে রাখলে আপনি কি হবে, কাস্টমার বাড়বে, কমবে না, মানে এক জোড়া নিলে আপনাকে খুঁজবে, ঠিক আছে। দেখেন কত সুন্দর কালেকশন। তো এটা কিন্তু অরিজিনাল চামড়া দিয়ে করা, নিজস্ব কারখানার। আপনারা যদি নিতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। সারা বাংলাদেশ আমি কুরিয়ার করে থাকি, ঠিক আছে। এটা কত রেট? চারশো আশি। ওকে ধন্যবাদ। এরপরে কিছু যদি অন্য স্টাইলের দেখাও, এরপর এই স্টাইলগুলো দেখাও যেগুলো আমি বেশি বেশি বিক্রি করি, আমি যেগুলো বেচতে পারি আমি কিন্তু ভাই আপনাদের সেই কালেকশনগুলাই দেখাই। দেখেন ভাই জুতার ফিনিশিং দেখেন এবং জুতার শেপ দেখেন কত সুন্দর, কিছুটা ভিতরে গর্ত টাইপের ভাই, পায়ে দিলে চমকের মতো লেগে যায়। এর কালার কিন্তু এই যে ছোট ভাই নিয়ে আসছে হাতে, দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন আছে অ্যাভেলেবল।
ডিজাইন আছে,
এখন সবগুলা ডিজাইন যদি ভাই আমি দেখাইতে চাই, এই যে দেখেন, থাক ওখানে থাক, এই যে দেখেন সবগুলা ডিজাইন ভাই, আমার পুরা সবগুলা যদি আমি নামাই তাহলে ভিডিও আমার এক ঘন্টা লাগবে ভাই, এর নিচে ভিডিও হবে না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাইদের দোকানে, ঠিক আছে।
যেটা
এটা কি আর একটা ডিজাইন?
এগুলো এগুলো দুটো ডিজাইন নতুন, নতুন চামড়া পুরোটা চামড়া
দুইটা ডিজাইন নতুন নিউ আসছে না? এটা কি চামড়া দিয়ে করা? দর্শক এই যে মানে এখানে যে মানে ইয়াটা দিছে, ইনসোলটা দিছে, এটাও কিন্তু চামড়া দিছে, ঠিক আছে, আপনারা খেয়াল করবেন, এটাও কিন্তু চামড়া দিছে এবং উপরেও চামড়া দিছে। তো এই জুতাটা যদি আমার কোনো ভাই অনলাইনে নিতে চায় তাহলে কত পড়বে? তিনশো আশি টাকা।
তিনশো আশি,
দর্শক, কারণ এটা আমি রেটটা জানি, এটা তিনশো আশি টাকা। আপনারা যদি বলেন যে সুজন ভাই এটার এক ডজন, ওই প্রথম যে দেখালেন ওটার এক ডজন, সব মিলা ভাই আপনি কিছু পিক দেন, আপনারা পাঁচ ডজন মাল ভাই সুজন ভাই আপনি আমাকে পাঠায় দেন, আপনার নাম্বারে, মানে নাম্বার বলে আপনার দোকানের যে ঠিকানা দিবেন আমাকে, সেই ঠিকানাতে আমি কুরিয়ার করে দিব, এবং যে বিলের কাগজ সেটা কিন্তু আপনাদের আমি সাথে সাথে পাঠিয়ে দেবো স্ক্রিনশট দিয়ে। কোনো ভয় নাই, নির্ভয়ে মাল কিনবেন আমার থেকে। প্রথম দুই তিন ডজন নিয়ে দেখেন কত সুন্দর আমি মাল পাঠিয়ে দেই, ঠিক আছে। তারপরে আপনারা যদি ঝামেলা হয় আর দরকার নাই, পাঠায়েন না। আচ্ছা, এটা হচ্ছে তোমার চলে গেল গেল তিনশো আশি টাকা। এই দর্শক এই জুতাগুলো আপনারা বুঝলেন। এরপরে কোন কালেকশনটা দেখাবে, যে গুচির কালেকশনটা, গুচি গুচি আগে দেখি দর্শক।
এই ডিজাইনটা দেখেন,
এই দেখেন গুচি ওনারা এত রাখছে ভাই, গুচির মাল এতই চলে। এই যে দেখেন, মানে বিশেষভাবে ইয়াং জেনারেশনদের জন্য এটা কিন্তু ভাই এই জুতাগুলো অ্যাভেলেবল নাই, অ্যাভেলেবল নাই না, এগুলা অ্যাভেলেবল চলে, অ্যাভেলেবল চলে।
কালার আছে মার্কেটে আমাদের
দেখেন এই যে কত সুন্দর সুন্দর, মানে সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো ভাই এই আমার যদি কোনো ভাই এটা অনলাইনে নিতে চায়, এটা বক্স ছাড়া তুমি কত পড়বে? এটা তিনশো সত্তর, তিনশো সত্তর।
তিনশো সত্তর সত্তর টাকা।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা বক্স ছাড়া তিনশো সত্তর টাকা, ঠিক আছে। আপনারা এই মালটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন, এই যে গুচির মালটা, ঠিক আছে, তিনশো সত্তর টাকা।
এইটা আছে, এইটা আছে,
ভাই এটা তিনশো সত্তর না আশি?
তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা, এটা তিনশো সত্তর টাকা। আপনারা ডজন ডজন নিতে পারেন, ঠিক আছে, তিনশো সত্তর। হ্যাঁ, এই ডিজাইনটাও নিচে রাখো, ওকে ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমি আসি এই সাইডে, এই সাইডে তুমি জুতোগুলো রেট কি নিচ্ছ?
এই মালটা
এই মালটা এটাও কি গুচি, মানে সোল চেঞ্জ?
চলছে, নতুন সেল,
দর্শক মানে এটা সোল চেঞ্জ, ঠিক আছে, সেটিংটা চেঞ্জ না ভাই? এটা মানে কত রেট নিচ্ছ? এটা তিনশো সত্তর টাকা।
একই রেট তিনশো সত্তর টাকা।
এটা মানে বক্স ছাড়া, বক্স নিলে বিশ টাকা বাড়বে, তাই তো দর্শক?
বক্সার বক্সে বিশ টাকা বাড়ে।
বক্স নিলে কিন্তু আপনাদের বিশ টাকা বাড়বে, এটা আপনারা খেয়াল রাখবেন। ওকে ঠিক আছে, এই যে কালেকশনগুলো আপনারা দেখেন, সব তো আর দেখান সম্ভব, আমি ভিডিও ছাড়বো, এই ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, দিলে আমি আপনাদের মাল পাঠিয়ে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন যদি এই যে এই জুতাগুলো দেখাও, এই জুতাগুলো আসলে রেট কি নিচ্ছ? এই জুতাগুলা
এই জুতাগুলো হলো দুশো সত্তর টাকা।
এটা কত? দুইশো সত্তর টাকা।
জি, কালার আছে,
দর্শক দেখেন এই জুতাগুলো কিন্তু দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা। এটা কিন্তু সারা বাংলাদেশ আমি ডেলিভারি দিতেছি দর্শক, সারা বাংলাদেশ।
এই যে কালার,
এটা আপনারা নির্ভয়ে আমাকে ফোন দিবেন, সুজন ভাই এই আমাদের পাঁচ ডজন মাল পাঠিয়ে দেন ভাই, আমি পাঁচ ডজন মাল, আমার এখানে লেবার আছে পরিচিত, ঠিক আছে, সেলিম ভাই নাম, ওই ভাই মানে বড় ভাই হিসাবে ওনাকে আমি মানি। সেলিম ভাই ফোন দেওয়া মাত্র আপনাদের পাঁচ ডজন মাল সুন্দর করে বক্স করে আপনাদের দোকানে পাঠিয়ে দিবে। আপনারা ঠিকানা দিয়ে দিবেন আর আমার আমাকে টাকা দিয়ে দিবেন, আমি আপনাদের মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা ওকে, এটা আমি বুঝলাম। আর এই চটিগুলো, পান্ডার চটিগুলো কত নিচ্ছ?
এগুলো হলো দুশো দশ টাকা।
দুইশো দশ বিশ এরকম। দর্শক দেখেন আমি এগুলা ছবি, হ্যাঁ এগুলা ছবি আপনাদের আমি অ্যাভেলেবল দিয়ে দিব, আপনারা আমার আমার সাথে যোগাযোগ রাখেন, এটার ছবি আমি অ্যাভেলেবল দিয়ে দিব।
আবার।
আরো ইনশাআল্লাহ কালেকশন আসবে, ঠিক আছে। ভালো থাকেন। আপনারা যদি মাল নিতে চান অতি দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার আমার উপরে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন। আর যদি মনপুরা কালেকশনের দোকানের নাম্বার চান সেটাও আমি দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। আপনারা যেভাবে মাল নেন কোনো ভয় নাই, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।